আসসালামু আলাইকুম ভাইরা, আজকে আমাদের রেসিপি সবজি খিচুড়ি। এর জন্য আমরা এখানে চাউল আর ডাল একসাথে ধুয়ে নেব। চাউল ডাউল ধুয়ে ধোয়া কমপ্লিট হওয়ার পরে আমরা চাউলের পানিটা ঝরিয়ে নেব। এরপরে আমরা সবজিগুলো আগে কেটে নিয়েছি। এখানে আমরা সবজি নিয়েছি ফুলকপি, আলু, সিম। তো সবজিগুলো সুন্দর করে ধুয়ে আমরা পানি ঝরিয়ে নিলাম। আর এখানে আমরা সব ধরনের মশলা নিয়েছি, ফাঁকি মশলা, লবণ, এরপর আদা রসুনের পেস্ট, গরম মশলা। এখন আমরা পেঁয়াজগুলো কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ। আমরা এই সব উপকরণ এখন একসাথে মিক্সড করব। আজকে আমাদের রেসিপি হচ্ছে সবজি খিচুড়ি। একটু ঠান্ডার মধ্যে সবজি খিচুড়ি খেলে রাতের বেলা একটু ভালো লাগে। তো মাঝে মাঝে আমরা বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখেন আমরা সব ধরনের সবজি, চাল, ডাল একসাথে মিক্স করছি। এখন আমরা এখানে আদা রসুনের পেস্ট আর বিভিন্ন ধরনের মশলা, গরম মশলা, ফাঁকি মশলা, সব কিছু, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে আমরা এখানে মিক্স করব। আমরা সব ধরনের ফাঁকি মশলা এখানে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে এরপরে আমরা এখানে পানি অ্যাড করব।
এ পর্যায়ে আমরা লবণ একটু অনুমান করে দিয়ে দিচ্ছি। এরপরে খিচুড়ি যখন নামিয়ে দেব তার আগে আমরা লবণটা চেক করে পরিমাণ মতো দিয়ে নেব। তো সকল উপকরণ আমরা দেখেন ভালো করে মিক্স করে নিচ্ছি চামচ দ্বারা। এখন আমরা এখানে পানি অ্যাড করে নেব। তো সবজি খিচুড়ি একটু পাতলা না হলে ভালো লাগে না, একটু নরম নরম হলে ভালো লাগে। এর জন্য আমরা একটু পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নেব যাতে খিচুড়িটা একটু নরম হয়। এখন আমরা এটা ভালো করে পানি মিক্স করার পরে চুলার মধ্যে দিয়ে দেব। দেখেন আমরা গ্যাসের চুলাটা এখন জ্বালিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় আমরা হাই হিটে কিছুক্ষণ জাল করব, এরপরে বলক আসার পরে হিটটা একটু কমিয়ে দেবো যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, নয়তো চাউল সিদ্ধ হয়ে যাবে, সবজি কাঁচা রয়ে যাবে। এর জন্য প্রথমে দেখেন এই এই পরিমাণ বলক আসার পরে এরপরে আপনারা হিটটা একটু কমিয়ে দিবেন, মিডিয়াম হিটে রাখবেন, নয়তো আপনার পানি কমে যাবে, সবজিগুলো সিদ্ধ হবে না। আর সবজি খিচুড়ি জাল করার সময় অবশ্যই চামচ দিয়ে একটু পর পর এটা ঢাকনা খুলে নাড়তে হবে। দেখেন আমাদের খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। আমরা এখন আর একটু সময় রাখবো। এরপরে আমরা এখানে ধনে পাতা অ্যাড করব। সবজি খিচুড়ির মধ্যে ধনে পাতা না দিলে এটার ফ্লেভারটা ভালো আসে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবজি খিচুড়ির মধ্যে ধনে পাতা অ্যাড করার জন্য। আর দেখেন আমাদের খিচুড়ির কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ। সবজিগুলো নরম হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের এটা নামিয়ে নেওয়ার পালা। তা আমরা ধনে পাতা অ্যাড করতেছি।
প্রবাস জীবনে মাঝে মাঝে মন চায় দেশের কিছু রান্না স্পেশাল করে খাওয়ার জন্য, তো আমরা চেষ্টা করি। তো মা বোনদের মতো তো আর করতে পারি না, তারপরেও আমরা চেষ্টা করি নিজেদের মতো করে। দেখেন আমাদের খিচুড়িটা কি সুন্দর, বেশি নরম হয় নাই আবার বেশি শক্তও নাই। তো এই খিচুড়িটা লেবুর সাথে খাইতে বহুত দারুণ মজা লাগে। তো আপনাদের সবার দাওয়াত রইল আমাদের সবজি খিচুড়ির শীতের দিনে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন।